দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে ফুয়েল আছে, আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট মারতেছে, আপনার বাইকটি সেলফ হচ্ছে কিন্তু আপনার বাইকটি স্টার্ট হচ্ছে না, পড়ে গেছেন মহাবিপদে। সেজন্য বলি, বাইকের রিলেটিভ ভিডিওগুলি অবশ্যই আপনারা ফলো করবেন। যদি না করেন হঠাৎ করে বাইক নিয়ে বিপদে পড়ে যাবেন, তখন কোন কাজটি করতে হবে আপনি নিজেই বুঝতে পারবেন এবং মেকানিককে আপনি নিজেই বলতে পারবেন আমার বাইকের এই সমস্যাটি হয়েছে, এই কাজটি করুন, ঠিক হয়ে যাবে। এফআই বাইকটি হঠাৎ করে স্টার্ট না হলে আপনাদের কোন জিনিসগুলি চেক করতে হবে, কোন বিষয়টি আপনার চেক করলে আপনার বাইকের স্টার্টের সমস্যা সমাধান হয়ে যাবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আমি বাইকের চাবি অন করলাম, আপনারা দেখেন একদম ফুয়েল ফুল ট্যাঙ্ক ফুয়েল আছে বাইকের মধ্যে। দেখেন সেলফ করতেছি, বাইকটি স্টার্ট হচ্ছে না, সুন্দরভাবে সেলফ হচ্ছে। আপনার বাইকটি যদি হঠাৎ করে স্টার্ট না হয়, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনারা দেখবেন মিটার বোর্ডের মধ্যে সম্পূর্ণ ফুয়েলের লেভেল দেখাচ্ছে। অনেক সময় ভুল দেখাতে পারে। যদি আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের ভিতর যে ফুয়েলের বয়া লাগানো আছে, বয়াটি যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে ফুয়েলের লেভেল আপনাকে উল্টা পাল্টা দেখাবে। ধরেন আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে ফুয়েল নেই, কিন্তু মিটার বোর্ডের মধ্যে একদম সম্পূর্ণ লেভেল দেখাচ্ছে, আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক একদম সম্পূর্ণ ফিল আপ আছে। তো সেজন্য আমাদের দেখতে হবে ফুয়েল ট্যাঙ্কের ভিতর আসলে ফুয়েল আছে কিনা। তো আপনারা দেখেন ফুয়েল ট্যাঙ্কের ভিতর ফুয়েল একদম ফুল আছে। তো ক্যাপটি লাগাই দিচ্ছি, ক্যাপটি লাগিয়ে দিলাম। এখন আমরা বুঝে গেলাম আমার বাইকের মধ্যে ফুয়েল আছে। এখন আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসতেছে কিনা এই বিষয়টি আপনার দেখতে হবে। সেটা আপনি কিভাবে দেখবেন, এই যে স্পার্ক প্লাগের ক্যাপ খুলে নিলাম এবং কেবল থেকে প্লাগ ক্যাপটি খুলে নিচ্ছি।
খোলার পর আমাদের কি করতে হবে, বাইকের চাবি অন করতে হবে। বাইকের চাবি অন করলাম। এই বাইকের তারটা আমাদের কি করতে হবে, বডি থেকে একটু দূরে রাখতে হবে, স্পার্ক করতেছে কিনা এই বিষয়টি দেখার জন্য। তারপর আমাদের সেলফ করতে হবে। এই যে দেখেন, খুব সুন্দর কারেন্ট সাপ্লাই হচ্ছে, কিন্তু আপনার বাইকটি স্টার্ট হচ্ছে না। আপনার দেখতে হবে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের ভিতর একটি ফুয়েল পাম্প লাগানো আছে। যদি আপনার বাইকটি এফআই বাইক হয়, ফুয়েল ট্যাঙ্কের ভিতর একটি ফুয়েল পাম্প লাগানো আছে। ফুয়েল পাম্প থেকে ফুয়েল সাপ্লাই হচ্ছে কিনা এই বিষয়টি আপনার দেখতে হবে। আপনি আরো সহজে বুঝতে পারবেন। এইভাবে ফুয়েল ট্যাঙ্কের সাথে কান লাগিয়ে দিবেন, তারপর আপনার বাইকের ইঞ্জিন সুইচ চালু করবেন। এটা আমি চালু করলাম। চালু করার পর ফুয়েল ট্যাঙ্কের ভিতর একটা শাঁ করে শব্দ হওয়ার কথা, কিন্তু শব্দটি হচ্ছে না। যদি শব্দটি না হয়, সেক্ষেত্রে আপনার সাথে সাথে চেক করতে হবে ফুয়েল ট্যাঙ্ক থেকে ফুয়েল সাপ্লাই হচ্ছে কিনা। এই যে এখানে ইনজেক্টরের সাথে ফুয়েল পাম্পের সাথে পাইপ লাগানো আছে তেল সাপ্লাই করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন ফুয়েল ট্যাঙ্ক থেকে ফুয়েলের পাইপটি খুলে নিলাম, যেটা ইনজেক্টরের সাথে সংযোগ করা আছে এই পাইপটি। এখন বাইকের ইঞ্জিন সুইচ চালু করলাম। ইঞ্জিন সুইচ চালু করার পর এভাবে নিচের দিকে যদি হাত দেন, দেখবেন যেখানে অনেক তেল পড়ছে। এই যে দেখেন, এটা থেকে একটু করে তেল আসছে। তাহলে আমরা আরো অনেক বেশি শিওর হয়ে গেলাম আমার বাইকের ফুয়েল পাম্প নষ্ট হয়ে গেছে। ফুয়েল ট্যাঙ্কের ভিতর শাঁ করে শব্দ হচ্ছে না, আবার ফুয়েল পাম্প থেকে ফুয়েল সাপ্লাই হচ্ছে কিনা চেক করলাম, ফুয়েল আসতেছে একটু করে। যদি ফুয়েল আসতেছে না, একটু করে আসছে, সেক্ষেত্রে আপনার বাইকের ফুয়েল পাম্প পরিবর্তন করে দিবেন, আপনার বাইকের স্টার্টের সমস্যা সমাধান হয়ে যাবে। ফুয়েল পাম্প নষ্ট হওয়ার কারণ, আমাদের দেশের ফুয়েলের মান খারাপ হওয়ার কারণে ফুয়েল ট্যাঙ্কের ভিতর মরিচা চলে আসতেছে। এই মরিচার কারণে ফুয়েল পাম্প নষ্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার করণীয় কি? অবশ্যই আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক পরিষ্কার রাখবেন। ফুয়েল ট্যাঙ্ক যদি পরিষ্কার থাকে, আপনার বাইকের ফুয়েল পাম্প আর সহজে নষ্ট হবে না। লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।